দর্শক শ্রোতা, আপনারা যদি আমার স্ক্রিনের উপরে খেয়াল করেন তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা নাম লেখা রয়েছে এমডি রাকিব হোসেন। আপনার মোবাইল ফোনটা যদি কেউ নিয়ে যায় বা আমার মোবাইল ফোনটা যদি কেউ নিয়ে যায় তাহলে আমি খুব সহজেই এটা শনাক্ত করতে পারবো যে মোবাইল ফোনটা আমার, কারণ উপরে আমি নাম লিখে রেখেছি। তো দর্শক শ্রোতা, কীভাবে আপনি এই কাজটা করবেন? করার জন্য আপনি আপনার মোবাইল ফোনের লকটা ওপেন করে নিন প্রথমে। দেন আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল ফোন থেকে সেটিংসে চলে যেতে হবে। তো আমি আমার মোবাইল ফোন থেকে জাস্ট সেটিংসে চলে যাব, নোটিফিকেশন প্যানেলটা নিচে টান দেবো, সেটিংসের উপরে ক্লিক করব, সেটিংসে চলে আসলাম। দেন আমরা এখান থেকে স্ক্রল করে নিচে যাব, তারপর এখান থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশনটার উপরে ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে স্ক্রল করে নিচে আসবো, তারপর এখান থেকে লক স্ক্রিন নামক একটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে অ্যাড টু টেক্সট এটার উপরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে অ্যাড টু টেক্সটের উপরে ক্লিক করলাম। তো আমার অলরেডি এমডি রাকিব হোসেন লেখা আছে। আপনার যা খুশি ভালো একটা লিখে রাখতে পারেন বা আপনার যে নাম সেটা লিখে রাখতে পারেন। চাইলে আপনি এটার সাথে একটা ইমোজি অ্যাড করে দিতে পারেন। যেমন আমি এখানে একটা ইমোজি অ্যাড করে দিলাম বাংলাদেশি পতাকা, তারপর এখানে সেভ ক্লিক করে দিলাম। বাস, এবার আমি ব্যাকে চলে গেলাম, সিম্পলি ব্যাকে চলে গেলাম। এরপর আমি স্ক্রিনটা লক করে অন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, লক করে অন করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু আমার নামের সাথে সাথে বাংলাদেশের একটা পতাকাও শো হচ্ছে। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন কিভাবে এই কাজটা করবেন। দর্শক শ্রোতা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।